এবারা মনুরা দেহ বরিশালে মনু কিভাবে গরুর দুধ দোয়। আর এটা দুধ দোয়াইতেছে, নাম হচ্ছে দুর্বল স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, সেই কামের চালু। দেখেন কিভাবে তাড়াতাড়ি দুধ দোয়। সবাই কি এরকম পারে কন? বাছুরটা কিভাবে দুধ খায় দেখতেছেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট ছেলের গরুর খামারের ভিডিও। আর দেখুন ছোট ছেলে কিভাবে গরুর পরিচালনা করে এবং গরুর দুধ দোয়, আর সেগুলোই দেখাবো আপনাদেরকে। সবাই দেখতে থাকুন আমাদের সাথে। হা হা, যা যা, হুস হুস হুস, যায় নাকি লেগে গরুটা লড়ান দে, লড়ান এ দেশে আইগা খাইছে, লড়ান দে লড়ান দে লড়ান দে, হলে হলে লই যা। নিয়ে এইটারে দুধ দোয়ানো হবে। এই যে প্রথম এটা নামাইতেছে আগে, এটার দুধ দইবে, তারপর একটা আছে লাল, তারপর লালটার দুধ দোয়ানো হবে। আর আমাদের সাথে আছে জুবায়ের, তাদের শখ করে সবাই দুর্বলটাকে এই মজা করে, আর আর ভাল লাগে কিছু কয় না কেউ। যাই হোক, আগে গরু দুইটা নামাই, তারপর আপনাদের দুধ দোয়াই দেখাবো। এখন আসছি লালটা নিয়ে যেতে, লালটা নিয়ে যাব, তারপর দুইটা একসাথে বাইন্দা একটা একটা করে দোয়াবো, ঠিক আছে? তারপর আপনাদেরকে একসাথে দেখাবো। দেখুন লড়ান দে লড়ান দে, জোর করে হল্লা, হুস হুস, যা তারপর দেখ, একটা লই যা লই যা। এটা নেওয়ার পর তারপর এটা বান্ধা বাছুর ছেঁড়া, তারপর আপনাদের দেখাবো। জুবায়েত দেখুন জুবায়েত কিভাবে দুধ দেয়, লড়ান দেশ না কথা। আরে রসিয়ে দিছে স্যার, এ সেটা রসি ছেড়ে দেয় না, মাইরে দিয়ে আসছে যা অবস্থা। দেখান দুইটা গরু একসাথে নিয়ে রাখছি, তারপর ওই পাশে ওই পাশে দেখা যায়, ওই পাশে গুলো তারপর সারা হবে। পাশে ছেড়ে দেখবেন জুবায়েত কিভাবে গরু পানায়, কিভাবে দোয়ায়, এটাই দেখবেন। জুবায়েতের বললাম বালতি নিয়ে, জুবায়েত বালতি নিয়ে চলে আসে আপনাদেরকে দেখানোর জন্য। জুবায়েত তো খুব এক্সাইটেড। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখতেছো বড়রা এবং বাচ্চারা, বাচ্চারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের লিগে কিন্তু বেমালা কষ্ট করে ভিডিও বানাই। যাই হোক, জুবায়েত বাসু ছাড়িয়ে আনছে তো দেখছেনি, এখন পানাইতেছে। দেখেন জুবায়েত পানাইতেছে, জুবায়েত টান দেয় না বাসুর দিটা বই এই রয়ে যাবে বলে। গরুতে যা সেটা লাতি কিন্তু কাটতে দিলাম। কতক্ষণ ধরে তো জুবায়েত খালি গরু পানাইতে আছে, ঘটনা কি জুবায়েত টান দাও নাকি লিগে? দুধ সব খাওয়ার পর টান দেবা নাকি বুঝলাম না কিছু। জুবায়েত কইতে আছে না খাইবে না দুধ, সমস্যা নাই, আস্তে আস্তে পানাক ভাই, তাড়াহুড়ো করে লাভ নাই। এই যেখানে পানাই নেয় আমি। স্বাস্থ্য ভাই, তোমার তো কোনো রিয়াকশনই দেখাই না, তুমি কিছু কও না কি লিগে? কও কিছু কও, কও না কা আমানু কও। যাই হোক, জুবায়েতের মুখে কথা শুনতে পারলাম শেষ পর্যন্ত।
এ ভাই, তোর মতলব তো বুঝতে পারতেছি না, তুই কামটা করতেছিস কি? সব দুধ খাওয়াই এলামই নি? হ্যাঁ, দুধ দোয়ান দেয় এমন সবাই রে আয়া, তুই কাম করতেছিস কি? মরা আগে দিলাম বা বইয়া দোয়া দেই কেউ দুধ দোয়াইতে পারে। বেমার দিনের ছক খায় দুধ দোয়াইবে দুধ দোয়াইবে দোয়া এই আর তো ভালোই তো হইতে, হ্যাঁ, পাকা আছে তো, অভ্যাস আছে অভ্যাস আছে। আপনারা কি সচরাচর এত ছোট ছেলেদেরকে দেখছেন দুধ দোয়াইতে? যদি দেখে থাকেন কমেন্ট করে বলবেন, না দেখলে তাও কমেন্ট করে বলবেন প্রথম দেখছেন কিনা। হ্যাঁ, সাউন্ড হইতেছে কি দুধ দোয়ানোর, এত ভালোই দুধ দোয়াইতে পারে। আমি তো ভাবিনি যে এত ভালো দুধ দোয়াইতে পারবো। তো ঘর তো জানাইতে হবে, তুই তো ভালোই দুধ দোয়াইতে পারতেছিস। এ আটটু বেশি যে আগ বাছুর দেশে আইগা বাছুর গায়ে পড়তে আটটু দিয়ে আগ বাছুর ধরে রাখা যে কতটা ব্যথা, যে বাছুর ধরে রাখে জানে এই ঠুসা দেয়, এই লাভ দেয়, এই গলা জাগরান দেয়, কি যেন একটা ঝামেলা বাছুর ধরে রাখা, প্যারা প্যারা একটা। ঠান্ডা মাথায় দুধ দইতেছে, আমি ভালোই দুধ দেয়, দেখেন কিভাবে দুধ দইতেছে, শক্তি দিয়ে জুলমি দিয়ে টান দিতে আছে। যারা ভাবছেন দুধ দোয়ানো একদম সহজ একটা ব্যাপার, অতটাও সহজ না, কঠিন আছে, প্যারা আছে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্যারাটা হইলো কতক্ষণ দোয়ানো যায়, কয়েকটা টান দিলে হাত মনে করেন মুট করে আর টান দেওয়া যায় না, আঙুলগুলো একদম মানে রগগুলো বিষ হয়ে যায়, ঠিক আছে। তো এটা সহজ না, দোয়াতে দোয়াতে অভ্যাস হয়ে গেলে তখন মানে চালু থাকে আর তখন দোয়ানো যায়। অনেকদিন দোয়া হইতে একটা না, আর কদিন বেমালা দিন দোয়াই আবার অনেকদিন পর আসে, তাহলেও অনেক হাত ব্যথা করে। আর হইলো এই লাল গরুটার বাছুরটাও সাইডে দিলাম, লাল গরুটা এখন তবে সাদাটা দোয়ানো শেষ, দুধ খাইতেছে বাছুরে, তা দেখতেছেন হ্যাঁ, মনের খুশিতে দুধ টানতেছে আর খাইতেছে। এখন হচ্ছে লালটা দোয়াবো, সাদাটা শেষ, লালটা পানাইতেছে জুবাইর। লালটার বাছুরটার গায়ে অনেক শক্তি বেশি, দূরের হাতটা। ভালো কথা, আপনারা দেখতেছেন গরুর গলায় একটা ঘন্টা, ঘন্টা দেয় কেন সেটা বলতে পারেন? ঘন্টা দেয় ছোট থাকতেই যেন গরু বাছুর দূরে গেলে না হারায়। ওই ঘন্টার শব্দ মানে কান কোন লাড়া দিলে, গা লাড়া দিলে ঘন্টার শব্দ শোনায়, মানে অমুক জায়গায় আছে বাছুরটা, এই লোকেশন জানার জন্য ঘন্টা দেওয়া হয়। এরকম ছোট বাচ্চাদেরকেও দেওয়া হয়, মানে জন জন করে উঠলে বোঝা যায় যে ও ওই জায়গায় যাইতেছে, কিংবা পুষ্করিণীর পাড়ে যাইতেছে, কিংবা কোনো জায়গায় যাইলে বাচ্চাদেরকে ওই জন্য দিয়ে দেয়, মানে কানে আওয়াজটা যাওয়ার জন্য, হাঁটলেই যেন আওয়াজটা যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে এই জন্য বোঝার জন্য, হারাই যেন না যায়। অবশেষে হয়ে গেল আমাদের দ্বিতীয় গরুটাও পানানো। এখন জুবাইয়ের দুধ হবে দ্বিতীয় গরুটার, তা দেখতে থাকুন আবারও কিভাবে দুধ টানতেছে দেখতেছেন। সবাই কিন্তু যারা জানে পারে তারা কিন্তু এরকম এত জোরে স্পিডে দোয়াইতে পারে, সবাই কিন্তু দোয়াইতে পারে না, সেটা খেয়াল করে। দুধ দোয়ানোর শেষে কিভাবে সাদা গরুর বাছুরে দুধ খাইতেছে, আর সচরাচর কাউকে দেখছেন এত ছোট দুধ দোয়াইতে? দুধ ভালোই দুধ দোয়াইতে পারতেছে, যাই কারণ সবাই কিন্তু এরকম পারে না, ছোটোর ভিতরে কিন্তু চেতা চেতা। দেখুন গরুটার চোখের দিকে তাকিয়ে গরুটাও কাঁদতেছে। আহ, গরুটার চিন্তা হতেছে এত ছোট একটা ছেলে আমার দুধ দোয়াই হেলাইতেছে, আরে আফসোসে গরু হতাশ। আমরা আছি দুধ দোহনের একদম শেষ পর্যায়ে, লাস্টের দিকে এখনো দোয়াইতেছে, কিছুটা বাকি আছে। তারপর আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ দুধগুলো এবং একদম খাঁটি দুধ, ফ্রেশ দুধ দেখতে পারবেন। এবারা তোর এখনো দুধ দোহন হয় নাই না, আবার তুই এখনো দুধ খাস, ঘটনা কি হইছে? তাই আয় লই আয়, ডাললে দেখা দিয়ে ওই বালতির মধ্যে ডাল, ওই বালতির মধ্যে দেখা কদ্দুর হয়েছে। এই দুই গরুর দুধ দুইটা মিলে এই দুধ হয়েছে জুবাইর, ব্যাপক দুধ হয়েছে ভালোই মাশাল্লাহ। সবাই কমেন্ট করে জানাবেন দুধ কি কম হয়েছে না বেশি, ঠিক আছে কিনা। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যারা নতুন অবশ্যই।